তখন খাদেম ডেকে বললেন, এমন একজন লোক হতে হবে যে ব্যক্তি কোনোদিন তার তাহাজ্জুদ নামাজ ছুটে নাই, দুই নম্বর হলো কোনোদিন তার তাকবীর উলা ছুড়ে নাই, তিন নম্বর হলো আসর নামাজের সুন্নতে জায়েদা কোনোদিন ছাড়ে নাই, চার নম্বর হলো এই চোখ দিয়ে কোনোদিন পরনারীর দিকে সে তাকাই নাই। এমন চার গুণে গুণান্বিত যে বান্দা থাকবে, ওই মনে একজন ব্যক্তি একমাত্র কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজের ইমামতি করবে। এমন ঘোষণা দেওয়ার পর পুরা মাঠের মধ্যে সবার মাথাগুলো উঁচু ছিল। অত্যন্ত কৌতূহলের জন্য সবাই খাদেমের দিকে তাকিয়েছিল, তাদের চোখগুলো রাখা ছিল, কিন্তু এখন আর চোখটা আর উপরে রাখতে পারে নাই, সবার মাথা নিচু করে ফেলছে। এমন গুণে গুণান্বিত ব্যক্তি তো আমাদের মধ্যে নাই, কোনো আলেমও নাই, কোনো মুহাদ্দিসও নাই, কোনো মুহতামিম পর্যন্ত নাই। ইমাম সাহেবের মধ্যে এমন একটা গুণ পরিপূর্ণভাবে পাওয়া যায় না। সবাই মাথা নিচু করে একেবারে পড়ে আছে, কেউ আর চোখ তুলে উপর আর কেউ তাকাইতে পারতেছে না, কেউ আর তাকাইতে পারছে না। খাদেম আবার ঘোষণা করলেন, এমন কোন ব্যক্তি আসো, এমন চারটা গুণ যে ব্যক্তির মধ্যে বিদ্যমান, এই ব্যক্তি একমাত্র এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকে জানাজাটা পড়াইবা। ঘোষণা করলো কোনো লোক আসছে না, আবার ঘোষণা করলো কোনো লোক আসছে না। সর্বশেষ খাদেম ডেকে বললেন, গুণান্বিত ব্যক্তি যদি কেউ না থাকো তাহলে কোনোদিন আল্লাহর ওলি আমাকে এমন ওসিয়ত করে যেতেন না। এমন একজন গুণের গুণান্বিত ব্যক্তি আসই দেখেই তো আল্লাহর ওলি আমাকে ওসিয়ত করে গেছেন। সুতরাং আল্লাহর ওলিকে আর কষ্ট দিবে না। এমন কোন ব্যক্তি আসো যে ব্যক্তির মধ্যে পরিপূর্ণভাবে চারটা গুণ বিদ্যমান আসো, আর দেরি করবা না, সাথে সাথে চলে আসো, এই ব্যক্তির জানাজা তুমি পড়ায়া যাও। হাজার হাজার মানুষের মধ্য থেকে একজন ব্যক্তি ছিলেন, যেই ব্যক্তির চেহারাটা সম্পূর্ণ রুমাল দ্বারা ঢাকা অবস্থায় ছিল, আর মানুষের এই ভিড়কে ভেদ করে করে সামনে অগ্রসর হতে আরম্ভ করলেন, গুনগুন সুরে কান্নাকাটি করা আরম্ভ করলেন। কানতে কানতে সামনে জানাজার মাঠে উপস্থিত, একেবারে লাশের সামনে উপস্থিত হয়ে গেল। লাশের সামনে আসার পর কুতুবউদ্দিন বখতিয়ার কাকির চেহারা থেকে কাফনটা সরাইয়া ডেকে বললেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে আপনি আমার গুণগুলোকে প্রকাশ করে গেলেন। এই চারটা গুণ আমার মধ্যে পরিপূর্ণভাবে বিদ্যমান আছে। আমার বিবিও এই গুণগুলোর ব্যাপারে জানে না, আমার খাদেমও এই গুণগুলোর ব্যাপারে জানে না, আমার কোনো আত্মীয় স্বজন এই গুণগুলোর ব্যাপারে জানে না। এই চারটা গুণ পরিপূর্ণভাবে আমার মধ্যে আমি বিদ্যমান রেখেছিলাম একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কোনো ব্যক্তির সামনে আমি কোনোদিন এটাকে প্রকাশ করি নাই। আপনি হাজার হাজার মানুষের সামনে এই গুণগুলো উন্মোচন করে আপনি আমাকে লজ্জিত করে গেলেন।
আর তখন এই কথা বলে কাফনে কাপড় দিয়া তখন চেহারাটা ডেকে ফেললেন। এই ব্যক্তিরা তখন সবার সামনে দাঁড়াইলেন, চেহারা থেকে রুমাল সরাইয়া তখন উপস্থিত সমস্ত জনতাকে ডেকে বললেন, আল্লাহর কসম করে বললে, খাদেম যে চারটা গুণের কথা বারংবার খালি ঘোষণা করতেছিল, আল্লাহর কসম, আল্লাহর খাস দয়ায় এই চারটা গুণ পরিপূর্ণভাবে আমার মধ্যে বিদ্যমান আছে। সবাই কৌতূহলে নিজরে আবার এই মেহমান আগন্তুক ব্যক্তির দিকে একেবারে অপলক নেতৃত্বে তাকায় রয়েছে। কোন সে ব্যক্তি যে ব্যক্তির মধ্যে পরিপূর্ণভাবে চারটা গুণ বিদ্যমান? সবাই তাকায় দেখলো এটা কোনো মসজিদের কোনো ইমাম সাহেব না, মসজিদের কোনো মুয়াজ্জিন না, মাদ্রাসার কোনো বড় হুজুর না, এলাকার কোনো দাওয়াত তাবলিগের কোনো আল্লাহওয়ালা এমন কোনো লোক না। এমন একজন লোক দাঁড়াইছে যে লোকটা হইল তদানীন্তন সময়ের একজন শাসক, তার নাম হলো সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাই। একটা রাজ্যের রাজা, যিনি রাজ্যের রাজা থাকাকালীন আবার এই পুরা রাজ্য সামলায়, আবার তাহাজ্জুদ নামাজ সবসময় সে পড়ে পড়ে যাচ্ছেন, রাজ্য সামলাচ্ছেন, তাকবীর উলাও সবসময় আদায় করে যাচ্ছেন, রাজ্য চালা সামলাইতেছে, আবার আসর আগে চার রাকাত সুন্নত জায়েদও সবসময় পড়ে যাচ্ছেন, রাজ্য সামলাচ্ছেন, আবার এই চোখ দিয়া কোনোদিন তাকাই নাই। সুবহানাল্লাহ। এটা কিভাবে হয়েছে? একজন ব্যক্তি রাজ্য সামলানোর পাশাপাশি তার তাকবীর উলা কোনোদিন ছোটে নাই। রাজ্য একটা রাজ্য চালাইছে, এরপরে তাকবীর উলা ছুটে নাই, তাহাজ্জুদ নামাজ ছুটে নাই, আসর আগা সুন্নতে জায়েদা ছুটে নাই। আর আমরা রাজ্য সামলামো দূরের কথা, ঘরের সর্দার হইলে, ঘরের নেতা হয়ে গেলে আমার যে তাহাজ্জুদ তো মিস, ফজর মিস, জোহর মিস, আসর মিস, এশা মিস, কথা বলেন ঠিক কিনা? খবর নাই। জিগাইলে বলে ভাই নামাজে যান না। ও কি করবো হুজুর, গরিব মানুষ, সংসারের দায়িত্ব পড়ে বলেছে, এই জন্য কাজের চাপে আর নামাজ পড়ার সুযোগ পাই না। না না, সংসারের দোহাই দিয়া আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়া যাবে না। মুহতারাম হাজিরিন, কথাগুলো যতটুকু কথাটুকু বললাম, এই কথাগুলো বলার মূলত উদ্দেশ্য হচ্ছে যে একজন রাজের রাজা যদি তিনি এতগুলো পরিপূর্ণ, এতগুলো গুণ তার মধ্যে পরিপূর্ণভাবে আনতে পারে, আমরা তো স্বাভাবিক সর্দার একজন, খালি একজন পরিচালক, আমাদের পক্ষে এই কাজগুলো করা সম্ভব। আল্লাহ পাক আমাদের সবাইকে আমরা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সুন্নাহগুলোকে ভালোভাবে অনুসরণ করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।